সুষ্ঠু বিচার না করে দেয়, আমি যদি সুষ্ঠু বিচার ওনাদের কাছে না পাই, তাহলে আমার আর আমার সন্তানের সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ আমার ঘরে এখন কোনো কিছুই নেই, কোনো খাবার বলতে নেই। আমার স্বামীর পিছনে যে আমি দৌড়াবো তার কোনো কিছুই নেই, আমার কাছে টাকা পয়সাও নেই। আমার এখন সুইসাইড করার ছাড়া আর কিছু করার নেই আমার। আমি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি দাবি করতেছি আমার স্বামী যেন সুষ্ঠু বিচার পায়। মিথ্যা মামলা করছে ওসি আরিফ।
সিএমপির বায়েজিদ বোস্তামী থানার অফিসার ইনচার্জ ওসি আরিফুর রহমানের বিরুদ্ধে এক গার্মেন্টস ব্যবসায়ীকে মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন ঝুট ব্যবসায়ী মোহাম্মদ রাজুর স্ত্রী নার্গিস আক্তার নামে এক ভুক্তভোগী নারী।
আমার স্বামী কিডন্যাপারদের বিরুদ্ধে মামলা করে। মামলা করার পরে আমার স্বামীকে যাদের নামে মামলা করেছে তাদের কাউকে ওসি আরিফ ধরে নেই। না ধরার কারণে আমার স্বামী এই সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলন করার কারণে আমার স্বামীর বিরুদ্ধে ওসি আরিফ ক্ষিপ্ত হয়ে গেছে, বায়েজিদ থানার ক্ষিপ্ত হয়ে যাওয়ায় এখন ওই আলমগীর নামের এক ব্যক্তিকে দিয়ে চুরির একটা মামলা করাইছে। মামলা করানোর পরে উনি তো মানে আদালতে এসে উনি স্বীকারোক্তি দিয়েছেন এবং উনি এফিডেভিট দিয়েছেন। দেওয়ার পর এখন উনি বের হতে না হতে ওসি আরিফ আরও মানে ওনার নামে মামলা দিছে, এখন যাতে উনি বের হতে না পারে সেই জন্য মিথ্যা মামলা দিছে।
তিরিশে এপ্রিল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী নারী ওসি আরিফুর রহমান সহ একাধিক পুলিশ সদস্যদের বিরুদ্ধে লিখিত বক্তব্যে নানা অভিযোগ উপস্থাপন করেন।
ওসি আমাদের নানাভাবে ভয়ভীতি দেখাচ্ছেন, বিশেষ করে তার অনুগত এসআই শাহাদাত ও সেকেন্ড অফিসার নুরুল ইসলামের মাধ্যমে তিনি আমাদেরকে নানা ভয় দেখাচ্ছেন। এতে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি। আমার স্বামী একজন জুট ব্যবসায়ী, তিনি কোনো অপরাধের সঙ্গে জড়িত নন। তারপরও তাকে একের পর এক মিথ্যা মামলা ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। ওসি আরিফ আরও বলতেছে যে রাজুকে আরও অনেক মামলা আটক দেখাবে যতদিন পর্যন্ত তার সাথে আপোষ না করেন।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী নারী সংশ্লিষ্ট প্রশাসন সহ প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন।
সন্তানের পড়ালেখা বন্ধ এবং বাসা ভাড়া দেওয়া এবং সর্বোপরি সংসার চালানো কষ্টকর হয়ে পড়েছে। এর মধ্যে আমি নিজেও অসুস্থ অনেক, আমার অনেক সমস্যা, আমার হার্টের সমস্যা আছে।
এই বিষয়টি আমি তদন্তের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অনুরোধ করছি। পাশাপাশি চট্টগ্রাম পুলিশ কমিশনার এবং স্থানীয় প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। তো আমি সেই জন্য দেশবাসী এবং প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্রমন্ত্রী সবার কাছে আমার দাবি, আমার স্বামী যেন মানে সুষ্ঠু বিচার পায়, আমার স্বামী যেন নিঃস্বার্থে মুক্তি পায়। আমি এই দাবিটাই করতেছি ওনাদের কাছে। সাংবাদিক সম্মেলন করার কারণে ওনাকে এই মানে হয়রানি করাচ্ছেন ওসি আরিফ।
Desk news, NEWSDAY twenty four.